সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। এদিকে শেখ হাসিনার ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের জন্য যেমন ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক সাক্ষাৎকার ভারতকে অবাক করেছে। ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ায় দেয়া ওই সাক্ষাৎকারে dr. yunus ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দিল্লিতে থাকার সময় শেখ হাসিনাকে যেন রাজনৈতিক বিবৃতি দেয়া থেকে বিরত রাখা হয়। তিনি আরও বলেন, বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায়, তাহলে শর্ত হচ্ছে তাকে চুপ থাকতে হবে। dr. yunus ওই সাক্ষাৎকারে বলেন, দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে একসঙ্গে কাজ করতে হবে। দুই দেশের সম্পর্ক এখন নিম্ন পর্যায়ে আছে বলেও তিনি বর্ণনা করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে দেশটির কর্মকর্তারা হতাশ বলে জানা গেছে। ইউনূসের এই ধরনের বক্তব্যকে ভারতের সাবেক কূটনীতিকরা মেগাফোন কূটনীতি হিসেবে বর্ণনা করেছেন এবং বিষয়টিতে তারা বিস্মিত হয়েছেন। dr. yunus মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপক্ষীয় বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছেন বলেও তারা মনে করেন। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিক্রি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলার জন্য এবং দুই দেশের সব উদ্বেগের জায়গা নিয়ে আলোচনা করতে ভারত নিজেদের প্রস্তুত থাকার ইঙ্গিত দিয়েছেন। অবশ্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সমালোচনার প্রত্যাখ্যান করেছেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারতের নেতারা কি কোনো মিডিয়ার সঙ্গে কথা বলে না? dr. ইউনূসকে যদি নির্দিষ্ট বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তিনি অবশ্যই তার মতামত প্রকাশ করতে পারেন। আপনি যদি সমালোচনা করতে চান, তবে যে কোনো বিষয়ে করতে পারেন।